বাংলাদেশের তরুণ তরুণীদের মধ্যে বড় একটি সংখ্যা রয়েছে যারা অন্যান্য মানুষের ব্যক্তি জীবনে ঢুকে হানা দেয়। আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে চলাফেরা করবেন, কোথায় থাকবেন, সেটা ওই ব্যক্তিবর্গরা অর্থাৎ ওই তরুণ তরুণীরা নির্ধারণ করে দিতে চায়। কয়েক বছর ধরে এই ব্যক্তিদের নিয়ে আলোচনা দেখেছেন। এই দম্পতি হচ্ছেন মুশতাক এবং তিশা। মুশতাক কেন তিশাকে বিয়ে করেছেন এই নিয়ে তিশার পরিবার আপত্তি তুলেছিলেন, তারা আদালত পর্যন্ত গড়িয়েছেন বিষয়টিকে, আদালত তাদের নিয়ে মন্তব্য পর্যন্ত করেছেন। সম্প্রতি তারা একসাথে থাকছেন এবং বই লিখেছেন মুশতাক সাহেব, সেই বইয়ের নাম দিয়েছেন তিশার ভালোবাসা। তো এই বইটি কেন বইমেলায় বিক্রি হচ্ছে, তারা কেন, অর্থাৎ এই জুটি কেন বইমেলায় যাচ্ছেন, এ নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা। সর্বশেষ আমরা দেখতে পেয়েছি তাদেরকে বইমেলায় এক প্রকার আক্রমণ করা হয়েছে। চিৎকার করে লুচ্চা বলা হচ্ছে তাদেরকে, বুইড়া অর্থাৎ মুশতাক সাহেবকে বুইড়া বলা হচ্ছে, তিশাকে কচি বাচ্চা বলা হচ্ছে। দেখুন, মুশতাক তিশার বিয়ে বাংলাদেশের আইন মেনে হয়েছে এবং তিশা একজন প্রাপ্তবয়স্কা, তার বয়স আঠারো কি উনিশ এবং মুশতাক সাহেবের বয়স সম্ভবত ষাট বছর। তারা বাংলাদেশের আইন মেনে একসাথে থাকার সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে তারা আনন্দে আছেন, সুখে আছেন। আপনি, আমি, আমরা কেন তাদের ব্যক্তি জীবনে হানা দেব? তারা বইমেলায় গিয়ে কিভাবে বইয়ের তাদের যারা পাঠক আছেন তাদেরকে তারা কি লিখে দেবেন, কি বলবেন, কিভাবে কোথায় দাঁড়াবেন, কোন স্টলে যাবেন, এটা নিশ্চয়ই আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে পড়ে না। তাহলে কেন তাদেরকে বইমেলা থেকে তাড়াতে হবে? এবং এই বইমেলা বা এটাকে অনেক সময় কিতাব মেলা বলতে হয়, কারণ এই বইমেলার অবস্থা আমরা জানি। তো এই ধরনের ঘটনা অর্থাৎ নির্ধারণ করে দেয়া যে কে কি লিখবে, কে কোথায় যাবে, কে কিভাবে চলবে, এই চর্চাটা আসলে আমাদের ভীত সন্ত্রস্ত করে। কারণ কারুর ব্যক্তি জীবনে ঢুকে যখন অন্যান্য মানুষরা সেই সব নিয়ে চর্চা করে, বুলি করে, তখন সেটা আর মানে খুব সাধারণ ঘটনা থাকে না। যারা এই মুশতাক এবং তিশাদের আক্রমণ করেছেন তারা অবশ্যই আইন ভঙ্গ করেছেন এবং এটাও তাদের যে কুৎসিত একটা চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুগণ, শুধু মুশতাক-তিশা নয়, আমরা অসম বিয়ে এই ধরনের বিষয় আখ্যায়িত করে বিভিন্ন ব্যক্তিদের আমরা আক্রমণ করতে দেখেছি। যেমন কোনো নারী যদি বাংলাদেশে মানে তার চেয়ে কম বয়সী কাউকে বিয়ে করেন, তখন সেই নারীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়। আমাদের বাংলাদেশের একজন রেলমন্ত্রী তিনি বিয়ে করেছিলেন তার চেয়ে বয়সে অনেক ছোট একজনকে, সেটা নিয়েও বিভিন্ন ধরনের ট্রল হয়েছে। আরও অসংখ্য ব্যক্তিরা রয়েছেন। আমরা প্রখ্যাত লেখক হুমায়ুন আহমেদের কথা ভুলে যায়নি। হুমায়ুন আহমেদ কেন শাওনকে বিয়ে করেছেন, শাওন নাকি তার মেয়ের সমান, এই ধরনের কথাবার্তা বলে অসংখ্য ব্যক্তিরা তাদের নিন্দা করেছেন, বিভিন্নভাবে মানে তাদেরকে বুলি করার চেষ্টা করেছেন। যদিও তারা একটা ভালো সময় পার করে গেছেন বলে আমি মনে করি। এখন পরিস্থিতি আরও ভয়াবহ। তো এই অসম বিয়ে বা এই ধরনের কথাবার্তা যারা বলে তাদের ভিত্তি কি, তারা এটা কেন বলতে চায়? বাংলাদেশে ধর্মান্ধ মুসলমানরা বারবার চিৎকার করে বলে যে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে ইসলাম অনুযায়ী সব চলবে। তাহলে এই যে আমরা যে ব্যক্তিদের বিদ্বেষ ছড়াতে দেখেছি, ঘৃণা ছড়াতে দেখেছি, তারাও কিন্তু ওই নাইনটি পার্সেন্টের মধ্যেই পড়ে। এবং তাদের ব্যক্তি জীবন দেখলে আমি বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমের যে পেজগুলো হয়, ইউটিউব চ্যানেল হয়, গত দু তিন দিনে বোঝার চেষ্টা করেছি এরা কারা। তাদের বেশিরভাগ কন্টেন্ট কিন্তু ইসলাম কেন্দ্রিক। সেই সব ব্যক্তিরা অন্যের বয়স নিয়ে যখন খোঁটা দেয় তখন তাদের নিয়ে হাসি পায়, তাদের আচরণ দেখে হাসি পায়। কত বড় হিপোক্রিট তারা, কত বড় ডাবল স্ট্যান্ডার্ড, সেটি কিন্তু তারা তাদের আচরণের মাধ্যমে প্রমাণ করেছে। প্রিয় বন্ধুগণ, এই নাইনটি পার্সেন্ট ওয়ালারা মোহাম্মদকে তাদের আদর্শ মনে করে। সেই মোহাম্মদ যে কিনা এই নারী ঘটিত ব্যাপারে অলরাউন্ডার, এমন কোনো কাজ নেই, কাজ বলা যাবে না, আকাম নাই যে সে করে নাই। যেমন তার বিবাহের শুরুটা হয়েছে, তাদের অন্যান্য মোল্লা মৌলবীরা এইভাবে বলেছে যে ইনট্যাক্ট না, প্রৌঢ়া, বুইড়া, এইভাবে বলেছে মিজানুর রহমান আজহারি সহ আরও অসংখ্য ইসলাম প্রচারকরা। অর্থাৎ মোহাম্মদের যে প্রথম স্ত্রী খাদিজা, তার বয়স ছিল চল্লিশ বছর এবং মোহাম্মদ যখন তাকে বিয়ে করে তখন মোহাম্মদের বয়স ছিল পঁচিশ বছর। তার মানে বয়সের বড় একটি পার্থক্য। মোহাম্মদ ছিল অবিবাহিত এবং খাদিজার দুইবার বিয়ে হয়েছিল এবং তার স্বামী মারা গেছিল বা তার সন্তান ছিল, এই ধরনের কথা প্রচলিত বা বিভিন্ন কিতাবে রয়েছে। তাহলে মোহাম্মদ একজন বুইড়াকে বিয়ে করেছে। আমি যদিও এই ভাষাটি ব্যবহার করতে চাই না, কিন্তু সেই মোহাম্মদের অনুসারীরা যখন বাংলাদেশের কোনো নারী তার চেয়ে কম বয়সে কাউকে বিয়ে করেন তখন এই কথাগুলো বলেন, সুগার মাম্মি বলেন, আরও নানান ধরনের কথা বলেন। তাহলে মোহাম্মদ কি সুগার মাম্মিকে বিয়ে করেছিলেন? খাদিজার যেহেতু বয়স ছিল চল্লিশ, এবং আমরা মোহাম্মদের ইতিহাস ঘাটলে দেখতে পাই মোহাম্মদের সামর্থ্য ছিল না তার বয়সী বা তার চেয়ে কম বয়সী কাউকে বিয়ে করার। যদিও আমার কোনো আপত্তি নেই, মোহাম্মদ প্রাপ্তবয়স্ক ছিল এবং খাদিজা প্রাপ্তবয়স্কা ছিলেন। আপত্তি বাদে এর পরবর্তী কাণ্ডগুলো, মোহাম্মদ তার বন্ধুর মেয়ে আয়েশাকে বিয়ে করে, অর্থাৎ আবু বকরের মেয়ে আয়েশা, যে কিনা বর্তমান সময়ের হিসেবে ক্লাস টু এর ছাত্রী। যদি পড়াশোনা তিনি করতেন তাহলে এখন ক্লাস টু এ কত, ছ বছর। ছ বছরের একটা বাচ্চাকে, যে কিনা আবার বন্ধুর মেয়ে, ভাইয়ের মেয়ে, তাকে বিয়ে করেছিল মোহাম্মদ। চিন্তা করেন, মোহাম্মদ কি ছিল? একটা শিশুকে বিয়ে করেছে যখন তার পুতুল খেলার বয়স, বিয়ের পরেও কিন্তু আয়েশা পুতুল খেলেছে। তো সেই মোহাম্মদের অনুসারীরা যখন অন্যান্য ব্যক্তিদের বুইড়া বলে, বিশেষ করে মুশতাক সাহেবকে বুইড়া বলে গালাগালি করছে, মোহাম্মদ কি ছিল? বাহান্ন বছরের বুইড়া মোহাম্মদ একটা বাচ্চা শিশুকে বিয়ে করেছে যার বয়স ছিল ছয়, এবং তার সাথে সহবাস করেছে, যেটাকে সহবাস বলা যাবে না, সেটাকে পুরোপুরিভাবে ধর্ষণ বলতে হবে। সেই শিশুটির সাথে নয় বছরের সময় সঙ্গম করেছে, তাকে শশা খেজুর খাইয়ে পাকাপোক্ত করার চেষ্টা করেছে। সেই মোহাম্মদের উম্মতরা যখন অন্যান্য ব্যক্তিদেরকে বুইড়া বা বাচ্চা বা ধর্ষক বলে, তখন সেটিকে মানায়? মোহাম্মদ শুধু তাই নয়, সে করেছে কি, তার পুত্রবধূ জয়নবকে, জায়েদের বউ জয়নবকে সে বিয়ে করেছে। একটা মানুষের চরিত্র কোন পর্যায়ে থাকলে সে তার ছেলের বউকে বিয়ে করে এবং সেটা বিয়ের জন্য সে কোরআনে আয়াত নিয়ে আসে, মানে বৈধ করার জন্য নানান ধরনের ফন্দি ফিকির করে। তার ছোটবেলার ক্রাশ উম্মেহানির ঘরেই তো কয়েকদিন আগে শবে মেরাজ গেল, সে উম্মেহানির ঘরে গিয়ে সে সঙ্গম করছিল, তার সাহাবিরা দেখার পরে সে ফন্দি আটলো মিরাজের, মানে সে টাইম ট্রাভেল করেছে, আসমানে গিয়ে সে গাধা এবং খচ্চরের মাঝামাঝি একটা প্রাণী বোরাকের পিঠে চড়ে সে টাইম ট্রাভেল করেছে, জান্নাত জাহান্নাম দেখিয়ে এসেছে, আরও নানান ধরনের গল্প কেছা। এই লোক অর্থাৎ এই মোহাম্মদ মানে নারী ঘটিত ব্যাপারে এমন কোন আকাম নেই সে করেনি। বারো চোদ্দোটা তার বউ, দাস দাসীদের সাথে সঙ্গম, এমনকি রাজাকে হত্যা করে তার মেয়ের সাথে ওই রাতে সঙ্গম করা, এগুলো তো ধর্ষণের পর্যায়ে পড়ে। তো সেই মোহাম্মদের উম্মতরা যখন নির্লজ্জের মতো অন্যান্য ব্যক্তিদের ব্যক্তিগত পর্যায়ে ঢুকে তাদেরকে ধর্ষক লুচ্চা বলে, তখন তাদের ডাবল স্ট্যান্ডার্ড না বলে কোনো উপায় আছে? প্রিয় বন্ধুগণ, যদি মুশতাক সাহেব নাবালিকা কাউকে বিয়ে করতেন আমি আপত্তি করতাম, আমার আপত্তির কোনো সুযোগই নেই, যেহেতু তিনি বাংলাদেশের আইন মেনে একজন প্রাপ্তবয়স্কা মেয়েকে বিয়ে করেছেন এবং তারা সুন্দর শান্তিতে আছেন। যদি তিশার বাবা মা জোর করে মুশতাকের সাথে বিয়ে দিতেন তখন আমি আপত্তি করতে পারতাম, আপনি আপত্তি করতে পারতেন। আমরা তাদের ব্যক্তিগত জীবনে ঢুকে কোনোভাবেই এই ধরনের বিদ্বেষ ছড়াতে পারি না। আরও কয়েকজন নারী রয়েছেন, তনি আপু সম্ভবত নাম নাকি যেন, আরও অনেকেই রয়েছেন এরকম। আমি আমার ব্যক্তি জীবনে অনেকেই দেখেছি যারা কিনা নারীদের কথা বলি, যারা প্রাপ্তবয়স্কা এবং তাদের চেয়ে অনেক বেশি বয়সের মানুষকে বিয়ে করতে চেয়েছেন, বিয়ে করেছেন, ভালো আছেন, এরকম অনেককে দেখেছি। আসলে এটা তাদের ব্যক্তিগত বিষয়, তাই না? আবার অনেক পুরুষকে দেখেছি যারা কিনা তাদের বয়সের চেয়ে আরও অনেক বয়সে বড় এরকম কাউকে বিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। তো এটা তো তাদের ব্যক্তিগত বিষয়। সেই ব্যক্তিগত বিষয়ে ঢুকে যারা এই ধরনের আচরণ করে তাদের চিন্তা ভাবনার মানে আমি মানে ভেবে কুল পাই না এরা কিভাবে এই চিন্তা করতে পারে। বই মেলায় চিৎকার করে স্লোগান দিচ্ছে, লুচ্চা বুইড়াকে বিয়ে করেছে। আমি যদি এই ধরনের যুবকদের কথা বলি যারা অন্যকে এইভাবে লুচ্চা বলে, মুশতাক সাহেবের বয়স কেন ষাট বছর এবং তিশার বয়স কেন আঠারো উনিশ, এই নিয়ে আপত্তি করে, তাদের ধর্মের বাইরে আরেকটা কুৎসিত চিন্তাভাবনা আছে। সেটা যদি আমি এইভাবেই বলি যে ওই ছেলেরা মনে করে যে খানকি মাগি তিশা, আমি ইয়াং, আমাকে তুই বিয়ে না করে তুই বুইড়া মুস্তাককে বিয়ে করছিস কেন? আমার সোনা অনেক বেশি খাড়ায়, আমি বিছানায় অনেক বেশি পারদর্শী মুস্তাকের চেয়ে, তুই আমারে বিয়ে না কইরা মুস্তাকরে বিয়ে করছিস কেন? এইটা হচ্ছে তাদের কুৎসিত চিন্তা। যদিও এখানে শব্দগুলো সেন্সর করে দিয়েছে, আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। এবং এই কুৎসিত চিন্তার লোকজনরা কি ভাবে, কি বলে আর কি বলে না, সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। আমি মনে করি এই ধরনের বিকৃত চিন্তার লোকজন ধীরে ধীরে তাদের বাস্তবতা বুঝতে পারবে। তারা যে অসভ্যতা করছে, তারা যে অন্যায় কাজ করছে, অন্যের ব্যক্তিগত জীবনে ঢুকে যেভাবে হানা দিচ্ছে, সেটা থেকে তারা সরে আসবে। এবং বাংলাদেশের মোল্লা মুন্সিরা যারা প্রতিনিয়ত এই যে শীতকাল চলছে এখন সব জায়গায় হাটে ঘাটে বাজারে বন্দরে গিয়ে তারা ওয়াজ মাহফিল করছে, তারা তাদের মোহাম্মদ, তাদের যে আদর্শিক আদর্শের যে ব্যক্তি, তাকে প্রেজেন্ট করেছে ঠিকই, কিন্তু বাংলার যুবকরা কিন্তু মোহাম্মদের বিষয়টাকে পাত্তা না দিলেও অন্যের ব্যক্তিগত জীবনে ঢুকে তারা ঠিকই লুচ্চা বলছে। সবার আগে মোহাম্মদকে লুচ্চা বলা উচিত। মোহাম্মদ যদি বহু আগে মারা গেছে, আসলে তাকে নিয়ে কথা বলার কোনো দরকার নেই, আমি চাইও না। দেখুন, এই যে মুশতাক তিশাকে নিয়ে যারা আপত্তি করেছে তাদের বেশিরভাগ ধর্মান্ধ মুসলমান, এবং তারা ধর্মান্ধ মুসলমান না হলে তাদের নাইনটি পার্সেন্ট মুসলমান। তারা তাদের মোহাম্মদের কথা একবার ভাবে না, যাকে ধর্ষক বলা উচিত, যাকে লুচ্চা বলা উচিত, তাকে না বলে বলছেন এই মুস্তাককে, তিশাকে, আরও অন্যান্য ব্যক্তিদেরকে, যাদেরকে তারা কোট আনকোট বলছে অসম বিয়ে। আবার তারা নির্দিষ্ট জায়গায় কিন্তু চুপচাপ থাকে। আমাদের সমাজে আরও এরকম অনেক ব্যক্তি রয়েছেন যারা কিনা এরকম অনেক, ধরুন একজন পুরুষ অনেক বয়সী এবং যে নারীকে বিয়ে করছেন তার বয়স খুব কম, তার হয়তো আর্থিকভাবে সে খুবই শক্তিশালী বা রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী, তাদের ব্যাপারে গিয়ে কিন্তু তারা ট্রল করে না। অর্থাৎ তারা দাসত্ব করে যারা ভণ্ড প্রতারক তাদের, বা যারা ক্ষমতাবান, মানে অর্থের ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা আছে, তাদের ব্যাপারে তারা কিন্তু দাসত্ব, তাদের যে দাসত্বের যে মনোভাব সেটি কিন্তু ফুটে ওঠে। সুতরাং এই ডাবল স্ট্যান্ডার্ড লোকজন তারা বাস্তবতা বুঝতে পারবে। মোহাম্মদের মতো যারা শিশুদেরকে বিয়ে করেছে তাদের ব্যাপারে তারা প্রতিবাদ করবে। মাদ্রাসায় প্রতিনিয়ত যে বলাৎকার হয়, ছোট ছোট বাচ্চাদের ধর্ষণ করা হয়, সেসব বিষয়ে তারা মিছিল করবে। এই তো কয়েকদিন আগে আমার গোপালগঞ্জের মুকসুদপুরে, আমার উপজেলায়, সেখানে কয়েকজন মাদ্রাসার মোল্লারা হয়তো দেখতে পাচ্ছেন, তাদের অনেককে আটক করা হয়েছে, পাঁচ ছজনকে। তারা দ্বিতীয় শ্রেণীর এক বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছে। আরে মিছিল তো এটা নিয়ে হওয়া উচিত।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন ধর্ষণ হয়, বহিরাগত কাপল এসেছিলেন, তাদের ধর্ষণ করেছিল সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পোস্টধারী ব্যক্তিরা, তাদের ব্যাপারে মিছিল হয়েছে, তাদের ব্যাপারে ব্যাপক প্রতিবাদ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারা গ্রেপ্তার হয়েছে বা গ্রেপ্তার হবে। এটা দৃষ্টান্ত। সুস্থ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেখানে এই ধরনের বিক্ষোভ হয়, মিছিল হয়, কিন্তু মাদ্রাসার মোল্লা মুন্সিরা এই ধর্ষণ নিয়ে চুপ থাকে। এই যে উৎসুক জনতা যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা করে, তাদের তো চর্চা করা উচিত ছিল এই ধরনের ধর্ষণ কাণ্ড নিয়ে, তারা এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত ছিল না। তারা ওই যে তাদের মনের খায়েশ, আমি বিয়ে করতে পারলাম না, একজন যুবতী দেখতে শুনতে মাশাল্লাহ, সে বিয়ে করে ফেললো একজন বুড়া লোককে, কোট আনকোট। এইটা আসলে তাদের ঈর্ষার কারণ। আমার মনে হয় তারা সুস্থ হবে এবং তারা বাস্তবতার সাথে পরিচিত হবে। এবং প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমার ভিডিও দেখেন, বোঝার চেষ্টা করেন, তাদের কাছে অনুরোধ করব যে এই ধরনের কাউকে আপনারা অশালীন কথাবার্তা বলবেন না, কারোর ব্যক্তি জীবনে ঢুকবেন না। তারা যদি শান্তিতে থাকে, সুখে থাকে, আপনারা আমার কি, তাই না? আমরা অবশ্যই সুস্থ চিন্তা করব, আমরা অন্য মানুষের অধিকার যেটা রয়েছে সেই অধিকার দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো প্রসঙ্গে, অন্য কোনো দিনে। আজকের মতো এখানেই বিদায়।